আরে ইরি বাড়া লাগা লাগা লাগা। এই কে রে? এ কি চামেলি তুমি? এমা দাদা বাবু তুমি এসব কি নোংরা ভিডিও দেখছো? ইস, ছি, ছি, এইসব কি নোংরা দিনকাল পড়লো। আরে চামেলি বৌদি, এখানে ছিছি করার কি আছে? এগুলো তো ভালো ভিডিও। হ্যাঁ আসো, লজ্জার কি আছে? আমি আর তুমি দুজন মিলে এই ভিডিও দেখবো। হ্যাঁ ও মা গো, এইসব কি অলক্ষণে কথা! বাড়া চামেলি লজ্জা পেয়ে গেছে। হ্যাঁ
শালা বোকাচোদা জামাই, ওর জন্য আজকে আমার বউ আমাকে কথা শোনালো। ওরা একবার বাগে পাই ওই বারো ভাতেরই জামাইয়ের গাড় ভেঙে এর প্রতিশোধ তো আমি নেবই। শালা শান্তির ছেলে ঘুঘু দেখেছে, এখনো ফাঁদ দেখেনি।
ও মা গো।
কিরে, সেটাই মনে হচ্ছে একেবারে যৌবন উতলে বেরোচ্ছে। এত দৌড়ে দৌড়ে কোথায় যাচ্ছিলি শুনি?
আসলে বাবু, আমি না দাদাবাবুর ঘরে জল দিতে গেছিলাম।
হ্যাঁ, তা এখানে দৌড়ানোর কি আছে?
জল নিয়ে আমি দাদাবাবুর ঘরে গিয়ে দেখছি দাদাবাবু ফোনে কি সব নোংরা ভিডিও দেখছে গো।
ফোনে নোংরা ভিডিও দেখছে? এ কেমন ভিডিও বলতো? তুই কি করে জানলি ওটা নোংরা ভিডিও?
হ্যাঁ গো বাবু, ঘরে ঢুকতে আমি পরিষ্কার নিজের কানে শুনেছি, ফোন থেকে আওয়াজ আসছিল, ওইয়া ওইয়া ওইয়া।
তার মানে কি জামাই পানু দেখছিল?
শুধু তাই নয় গো, আমাকে আবার ডেকে বলছিল এসো চামেলি, দুজন মিলে একসাথে দেখি।
কি হয়েছে? ও তোকে এত বড় কথা বলেছে? শালা সেগোমানি ছেলে আমারই বাড়ি এসে আমারই কাজের লোকের সাথে নোংরামো। দাঁড়া, এবার আমি বুঝেছি ওর স্যাটা কি করে ভাঙতে হবে। এই শোন চামেলি, এবার তোকে আমি শুধু যেটা করতে বলবো তুই শুধু সেটাই করবি, বুঝলি?
আমি আমি আবার কি করব বাবু?
তোর দাদা বাবু যখন খেয়ে দেয়ে ঘরে গিয়ে রেস্ট নেবে,